হ্যালো গাইস, আজকে দেখাবো হচ্ছে যে Rajshahi railway station. এটা আপনার স্থাপিত হয়েছে উনিশশো ত্রিশ সালে আর কাজ সম্পূর্ণ হয়েছিল দুই হাজার তিন সালে।
কি কি কম টাকা খরচ আছে?
বাংলাদেশ তৃতীয় বৃহত্তম নগরী রাজশাহীতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। রাজশাহী বিভাগীয় শহরের শিরোইল বাস টার্মিনালের বিপরীত দিকেই রেল স্টেশন অবস্থিত। এই রেল স্টেশন শহরের প্রধান স্টেশন এবং আবদুল্লাপুর, ঈশ্বরদী বাইপাস, জয়দেবপুর হয়ে ঢাকার সাথে সংযুক্ত। স্টেশনটি ঢাকা এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পর বাংলাদেশ রেলওয়ের তৃতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ স্টেশন। বাংলাদেশ রেলওয়ের পশ্চিম অঞ্চলের সদর দপ্তর এবং স্টেশনের কমপ্লেক্সটি অবস্থিত। আর এই রেল স্টেশনটি আপনার এতটাই ভালো যে রেল স্টেশনে খুবই ভালো আর কি, বলা যায় না। এক কথায় বলতে হলে যে পরিবেশটা অনেক সুন্দর।
জায়গাটা ফিল দেয়।
আর আপনার এটার যে যত্ন আর যে টাকা খরচ হয়েছে, যাই হোক মাশাআল্লাহ, আর অনেক সুন্দর একটা জায়গা।
অস্থির জায়গা না। এডিট করবো যখন তখন বুঝতে পারবেন।
বাট তার সাথে আসলে এই রেল স্টেশন দেখাটা মিস করবেন না, খুবই ভালো একটা জায়গা। এগুলো আসলে মানে এই জায়গায় আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে, এরকম পরিবেশ,
আচ্ছা, ওই মোড় থেকে আমি ইয়ে নেবো নি, ব্যাকগ্রাউন্ড নেবো নি।
এত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। আর এখানে আপনার হচ্ছে ট্রেন ক্রসিং হয়। আর এটা হচ্ছে যে আপনার তিনটা স্থান করা আছে, যেমন ধরেন এক নম্বর ছাউনি, তার পাশে দুই নম্বর ছাউনি, তার পাশে তিন নম্বর ছাউনি পর্যন্ত করা আছে।
এই জায়গায় কি করে?
যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। তা আশা করি ভিডিও ভালো লাগলে আমার সাথেই থাকবেন আর লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। এরকম আরো ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা দেখার চেষ্টা করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
তাহলে বন্ধু, এখন আমরা পার হমো কোন দিক দিয়ে? এই মুহূর্তে পার হওয়া যাবি?
আর আমার আগের মতন আর ভিউ হয় না, এটা হলো বড় সমস্যা।
ওই তো ইয়ে আছে রে বড়টার।
যাই হোক,
হুম, মনিটর দেখছো?
জায়গাটা অনেক সুন্দর, ওই জায়গায় আসলে মিস করবেন না ভাই। ইয়ারসা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মনিটর দেখছো?